দর্শক, আজকে আমরা নিয়ে চলে আসলাম খুবই স্বল্প দামের মধ্যে কোয়ালিটি ফুল খড় এবং ঘাস কাটার হাত মেশিন জাতে নিয়ে। এটা কিন্তু এটা দিয়ে কিন্তু আপনারা খুবই অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণে খড় এবং ঘাস কাটতে পারবেন। আজকে আমাদের বেশ কিছু ডেলিভারি রয়েছে, সেই ডেলিভারির জন্য আমরা প্যাকেটিং কার্যক্রম চলতেছে। এপাশে কিন্তু অলরেডি আমাদের সেটিং হয়ে গেছে, জাতিগুলো অলরেডি সবগুলো সেট হয়ে গেছে এবং এপাশে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যে অলরেডি প্যাকেটিং হয়ে গেছে। অনেক জাতি আজকে ডেলিভারি রয়েছে, আরও কিছু জাতের ডেলিভারি রয়েছে যেগুলো আজকে আসলে দেওয়া সম্ভব হচ্ছে না। তো আমি আসলে আমাদের কাস্টমারের উদ্দেশ্যে বলতে চাই, আসলে আজকে যাদের জাতিগুলো আমরা ডেলিভারি দিতে পারছি না তারা আসলে মন খারাপ করবেন না। ইনশাল্লাহ আমরা আগামীকালকে আবার জাতিগুলো আপনার কাছে ডেলিভারি করব। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটিফুল জাতিগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আরেকটি কথা না না বললেই নয়, আমরা কিন্তু এটা রেডিমেড কোনো জাতি বিক্রি করি না, আমরা আমাদের নিজস্ব কারিগর দিয়ে জাতিগুলো বানিয়ে থাকি। তো যারা নিতে চান এখন আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।